আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চিংড়ি মাছ দিয়ে কিভাবে আধা কেজি সিম আমি ভর্তা করে নিলাম। আমি ভর্তাটি পাটায় বেটে নেব। যে কোনো ভর্তা পাটায় বাটলে ভর্তার আসল স্বাদটি পাওয়া যায়, তো এই জন্য আমি ভর্তাটি পাটায় বেটে নিয়েছি। পুরো প্রস্তুত প্রণালী দেখার জন্য সঙ্গেই থাকুন। তো শুরু করা যাক মূল রেসিপি। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে নিয়েছি। এরপরে তিন টুকরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ এখানে খুব একটা বেশি ব্যবহার করিনি। এরপর একটি রসুন কোয়া করে নিয়েছি। এরপরে কাঁচামরিচ দিয়েছি। একই তেলে হালকা সিদ্ধ করে রাখা সিমগুলো দিলাম, যাতে সিমে একটু পানি পানি ভাব থাকে সিদ্ধ করার সময়, সেটা যাতে তেলের সঙ্গে ভাজা ভাজা করলে শুকিয়ে যায়, এই জন্য আমি একটু ভেজে নিই।
মাখিয়ে রাখা সেই চিংড়ি মাছটাও দিয়ে দিলাম এবং ধনেপাতা একসঙ্গে সেই একই তেলে হালকা ভেজে নিচ্ছি।
রেখেছিলাম। এই চিংড়ি মাছটা আমি রান্নার জন্য কেটে নিয়েছিলাম, এই জন্য খোসা এভাবে আছে। তো আমি যখন ফ্রাই হয়ে যাবে এরপরে খোসাটা ছাড়াবো বাটার সময়। তো ওই তো সেই একই তেলে সিমের সঙ্গে চিংড়ি মাছটা সুন্দর লাল করে ভেজে নিলাম। তো পাটায় বাটার সময় আমি চিংড়ি মাছটা আলাদা করে রাখবো, কারণ চিংড়ি মাছটা অনেক বড় সাইজের, পাটায় বাটতে গেলে একটু অসুবিধা হবে। তো এই সবগুলো আমি একসঙ্গে ভর্তাগুলো দিইনি, অর্ধেক দিয়ে আমি লবণ দিয়ে আমি সিমটা বেটে নেব। এখানে সিম, পেঁয়াজ, রসুন এবং মরিচ একসঙ্গে আছে। আমি আমার ভর্তায় আজকে কোনো শুকনা মরিচ ব্যবহার করব না। এই তো লবণ দিয়ে বেটে নিচ্ছি, কারণ শুকনা মরিচ দিলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যেহেতু রমজান মাস, তাই আমি আজকে কাঁচামরিচ দিয়ে ভর্তাটি করে নিচ্ছি। আপনারা স্বাদ মতো শুকনো মরিচ ব্যবহার করবেন, যার ঝাল খেতে পছন্দ হয় সে একটু বেশি ঝাল বাড়িয়ে ভর্তাটি বানিয়ে নেবেন। আসলে ভর্তাতে ঝাল দিলে বেশি স্বাদ লাগে। এই তো আমি প্রথমে সিমগুলো এক বাটা দিয়েছি। এক বাটা দেওয়ার পরে পুরোপুরি মিহি হয়নি, সেক্ষেত্রে আমি আরেকবার পাটায় পিষে নিলাম। এভাবেই ধৈর্য ধরে আমি সিমগুলো বেটে নিলাম। এই তো আমার সিম বাটা শেষ। এরপরে এই ভর্তাগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। সবগুলো ওঠানোর পরে যে চিংড়ি মাছটা ভাজা ছিল সেটি আমি পাটায় সুন্দরভাবে একটু ডলা দিয়ে খোসাগুলো আলাদা করে ফেলে দিলাম এবং মূল যে চিংড়ি মাছের ভিতরের মাছটা সেটা আমি বেটে নিলাম। এই তো সিমের ওপর দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিলাম। ভর্তা মাখা যত ভালো হবে স্বাদ তত বেশি ভালো হবে। তো আমার ভর্তাটি কাঁচামরিচ দিয়ে বানিয়েছি, তার
অনেক স্বাদ হয়েছিল ভর্তাটি। তো ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, পাশে থাকবেন।